জানা গেল এসএসসির ফল প্রকাশের সম্ভাব্য তারিখ। এসএসসি ও সমমানের পরীক্ষার ফল তৈরির কাজ শেষ পর্যায়ে রয়েছে। এখন কেবল শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষা। অনুমোদন পেলেই চূড়ান্ত দিন নির্ধারণ করে ফল প্রকাশ করবে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সবকিছু ঠিক থাকলে আগামী পনেরো জুলাইয়ের মধ্যেই দেশে প্রায় পনেরো লাখ পরীক্ষার্থী তাদের কাঙ্ক্ষিত ফল জানতে পারবে। বিষয়টি নিশ্চিত করেছেন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। তিনি বলেন, ফল তৈরির কাজ প্রায় শেষ। আমরা এখন সম্ভাব্য কয়েকটি তারিখ চূড়ান্ত করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাবো। মন্ত্রণালয় যে তারিখটির অনুমোদন দেবে সেটিতেই ফল প্রকাশ করা হবে। চূড়ান্ত তারিখ এখনও নির্ধারণ না হলেও অধ্যাপক হায়দার জানান, যেহেতু এবারে পরীক্ষা শেষ হয়েছে গত পনেরো মে, তাই শিক্ষা বোর্ডের প্রচলিত নিয়ম অনুযায়ী ষাট কর্মদিবসের মধ্যে ফল প্রকাশ, অর্থাৎ পনেরো জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। এই সংবাদের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে চোদ্দ অথবা পনেরো এই দুটি তারিখের ভিতরে যে কোনো একটি তারিখে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। এ বিষয়ে মোটামুটি আপনারা নিশ্চিত থাকতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমরা সবসময় সত্য এবং একুরেট নিউজ প্রকাশ করে থাকি এবং শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।